বাঁচা যদি হয় অধিকার, বাঁচানো তবে কর্তব্য। আর এই কর্তব্যকে শিরোধার্য করে নদীয়ার হোগলবাড়িয়া থানার পক্ষ থেকে উৎসর্গ প্রকল্পের অংশ হিসেবে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ, তেহট্ট এসডিপিও সুব্রত সরকার, সিআই করিমপুর সৌরভ বন্দ্যোপাধ্যায় ও হোগলবাড়িয়া থানার ওসি দীপঙ্কর মণ্ডল সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। রক্তদানের প্রয়োজনীয়তা ও উপকারিতা সম্বন্ধে এখানে বক্তব্য রাখেন একাধিক পুলিশ আধিকারিক। এই শিবিরে পুলিশ কর্মী, ভিলেজ পুলিশ, সিভিক ভলান্টিয়ার সহ অন্যান্য ব্যক্তি মিলিয়ে মোট সাঁইত্রিশ জন রক্তদাতা রক্তদান করেন।
আমরা সবসময়ের মধ্যে এটাই আমাদের চেষ্টা করি এবং সারা বছর ধরে এরকমভাবে বিভিন্নভাবে মানুষকে যতটা সম্ভব থেকে আমাদের হেল্প করা যায়, সেটাই একমাত্র আপনাদের উদ্দেশ্য থাকে এবং সর্বোপরি আমাদের পুলিশ ডিপার্টমেন্টের উদ্দেশ্য। তো এইটাও কিন্তু এই যে উৎসর্গ, যেটার মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আমাদের বলেছিলেন যে পুলিশ জমিনের মধ্যে দরকার পড়লে মানুষকে রক্ত দিতে, এইটাই আমরা কিন্তু সেটারই সার্থক এবং সেটা রূপায়ণের জন্য আমরা সারা বছর ধরে বিভিন্ন রকমভাবে বিভিন্ন ইউনিটে যারা।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।